একটি এফআইআর, আর তাতেই কেঁপে উঠল প্রশাসনের ভিত। পশ্চিম বর্ধমানের সালানপুর থানার হওয়া একটি অভিযোগের সামনে এলো অবৈধ অনুপ্রবেশ, জাল নথি এবং ভারতীয় পাসপোর্টের পাওয়া ভয়ঙ্কর ছক।
বলছি দাদা, বাংলাদেশ থেকে কতদিন থেকে প্রচার করছেন?
প্রশ্ন উঠছে, এত বছর ধরে কিভাবে নজর এড়িয়ে চলল এই চক্র?
দাদা, ময়না সেনকে?
একটার পর একটা প্রশ্ন উঠছে, কারণ সবাই উত্তরটা জানতে চায়। বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকে মাত্র 14 বছর বয়সে একজন অচেনা পরিচয়ের মহিলা কিভাবে ভারতে থাকে? লালবাতি এলাকা থেকে শুরু করে জাল জন্ম সার্টিফিকেট, আধার, ভোটার, প্যান, কে বানালো এই কাগজ? যাদের কোনো কন্যা সন্তান নেই তাদেরই পাসপোর্ট পাওয়া যায়। পাসপোর্ট দপ্তর কি করছিল? যাচাই কোথায় গেল? প্রশাসনের চোখ বন্ধ ছিল নাকি খুলেই ঘুম?
থেকে এইসব কাজ করছেন?
একাধিকবার সীমান্ত পেরিয়ে যাতায়াত, তবুও কেউ টের পেল না। আজ একজন গ্রেপ্তার, কিন্তু মূল অভিযুক্ত পলাতক।
ময়না সেনকে?
মোবাইল বন্ধ, ঘর ফাঁকা। এটা কি একজনের কাজ, নাকি এর পিছনে বড় চক্র রয়েছে? আজ প্রশ্ন একটাই, যদি জাল কাগজেই নাগরিকত্ব মেলে, তবে দেশের নিরাপত্তা কার হাতে? সবাই চুপ থাকবে না, প্রশ্ন চলবে উত্তর না পাওয়া পর্যন্ত।
ময়না সেনকে?
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Sir, এক মিনিট দাঁড়ান। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান স্যার, আপনি চলে যান।
দাদা, কতদিন থেকে এইসব কাজ করছেন? দাদা, কত
কতটা কি জানেন আপনি?
জানেন গো, আমার চুরি করে করেছি। আমার যখন ঘর বিভাজ হয়, তখন দাদা বাবা মারা যায়। মারা যাওয়ার পর ওকে আমি জেরক্স করাতে পাঠিয়েছিলাম। এবার ওইখান থেকে, ওই ভিত্তি থেকে, ওইখান থেকে চুরি করে যা করণীয় করেছি।
কি হয়েছে ঘটনা জানেন?
আমি তো ডিটেলস, আমাকে ও আসানসোল অফিস থেকে এসেছিলো, নোটিশ এসেছিলো, আমি গেলাম ওইখানে। হ্যাঁ, ওই কী অফিস বলে?
কমিশনার।
কমিশনার অফিসে গেলাম। বড়বাবু আমাকে বললো যে এই ব্যাপার। মানে স্যার দেখুন, আমি তো কিছু জানি না।
কি বলেছিল? কি কি কি?
হ্যাঁ, যে এই ব্যাপার, এই তোমার ভাইপো এইসব তোমার আপনার আধার কার্ড, এই কার্ড নিয়ে পরে তোমার বাবা বানিয়ে অন্য ইয়েকে পাসপোর্ট বানিয়ে।
মানে ওই যে মেয়েটার আপনাদেরকে বাবা মা বানিয়ে?
হ্যাঁ।
তো এই বিষয়ে আপনারা অভিযোগ দায়ের করেছিলেন?
অভিযোগ এটা তো ডাইরেক্ট চুরি কেস, এটা তো আমি কিছু জানি না। আমি তো
না, আপনারা অভিযোগ জানিয়েছিলেন থানায়?
আমি তো অভিযোগ তো আমি পাইনি কিছু। যখন আমি নোটিশ পেলাম তখন তো আমি ওখানে গিয়ে আমি সব জানালাম যে আমার চুরি গেছে, আমার চুরি করে বানিয়েছে, আমি তো এতে আমি কোনো ইনভলভ নেই, এতে আমি কিছু জানি না।
এই যে মেয়েটা, এই যে বাংলাদেশি মেয়ে, এ কি এখানে এসেছে কখনো?
না, এখানে কোনোদিন আমি জানি না। আর ও কী যে করে, কী যে না করে, ওর সাথে তো আমার কোনো লেনদেন নেই। ও তো আলাদা মানে করে দিয়েছি ওকে, ওকে পার্টিশন করে দিয়েছি, আলাদা জায়গা দিয়ে দিয়েছি, আলাদা ঘর দিয়ে দিয়েছি, ভাগ করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি। সেইটা আমি মৌকাটা নিয়েছি, যেখানে যখনই আমি জেরক্স ফেরক্স করাতে পাঠিয়েছিলাম ছেলের মতন, ছেলেরা মানে তখন ছোটো ছিল, জানে না কিছু, ওকেই পাঠিয়েছিলাম। এইবারে ওইখান থেকে চুরিভাবে করে বানিয়েছে, সেটা তো আজ তো 4-5 বছর আগেকার ঘটনা।
আচ্ছা, আর মানে তার কি আগেও বিয়ে হয়েছে এখানে? মানে তার স্ত্রী রয়েছে?
হ্যাঁ, তার স্ত্রী আছে, তার শ্বশুর বাড়ি আছে, তার ছেলে আছে।
তারপরেও ওখানে আরেকটা বিয়ে করেছে?
সেটা আমি জানি না, সেটার ব্যাপার আমাকে, ওই ব্যাপার আমি জানি না।
এই যে এরকম ঘটনা, কি বলবেন?
কি বলবো, মানে দুঃখজনক। আর
কে কে রয়েছে তার পরিবারে?
তার পরিবার দুটো মেয়ে আছে, তার শ্বশুর আছে, তার শাশুড়ি আছে।
আপনার নাম?
আমার নাম উৎপল সেন।
আপনি কাকা?
কাকা।
ঠিক আছে।